প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় দশম শ্রেণীর শিক্ষার্থীকে অপহরণের অভিযোগ উঠেছে একই এলাকার মোহাম্মদ সোহেল রানার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীর গলাচিপায়। এ ঘটনায় বুধবার গলাচিপা থানায় সোহেল উপজেলার গোলখালী ইউনিয়নের পূর্ব গোলখালী গ্রামের ইমরান সর্দার সহ চারজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন শিক্ষার্থীর বাবা মোহাম্মদ আব্দুল জব্বার। মামলা সূত্রে জানা গেছে, গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের আব্দুল জব্বার খানের মেয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী। ওই শিক্ষার্থী বিদ্যালয়ে এসএসসি মডেল টেস্ট পরীক্ষা দিতে বিদ্যালয়ে যায়। এ সময় ভুক্তভোগী সোহেল ও তার সঙ্গীরা ওই শিক্ষার্থীকে গলাচিপা পৌর এলাকার টিএনডি রোড থেকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। এ ঘটনায় 4 দিন পর পুলিশ শিক্ষার্থীকে উদ্ধার করে জবানবন্দি গ্রহণ শেষে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পরীক্ষার জন্য প্রেরণ করা হয়। এ প্রসঙ্গে গলাচিপা থানার officer in charge MR Shawkat Anwar Islam বলেন, সোহেল রানা বিভিন্ন সময় প্রেমের প্রস্তাব সহ উত্ত্যক্ত করে আসছিল। দীর্ঘদিন প্রেমের প্রস্তাবে রাজি না হলে ওই শিক্ষার্থীকে সোহেল ও তার সঙ্গীরা দশম শ্রেণীর শিক্ষার্থীকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। শিক্ষার্থীর বাবা থানায় একটি মামলা দায়ের করেন। পরে ওই শিক্ষার্থীকে উদ্ধার করে মেডিকেল পরীক্ষার জন্য পটুয়াখালী সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।